বৃষ্টি যেন থামতেই চাইছে না পাহাড়ে। লাগাতার বর্ষণের কারণে ফের ধস নেমেছে পাহাড়ে। দুদিন আগেই ধস নামার কারণে দশ নম্বর জাতীয় সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছিল, গাড়ির রুট পরিবর্তন করা হয়েছিল। পাশাপাশি ভারী বৃষ্টি আগামী দিনেও চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়ার উন্নতি না হলে পর্যটকদের ফিরিয়ে আনা কষ্টকর হয়ে পড়বে বলে জানানো হচ্ছে। এদিকে ভয়াবহ পরিস্থিতিতে আতঙ্কে রয়েছেন তিস্তাপাড়ের বাসিন্দারা।
ये तो पानी एक्चुअली आया था तो हैवी तो चार अक्टूबर को आया था, उसके बाद में कल से ये हो रहा है।
अभी तक कितना यहाँ पर सुना जा रहा है, बहुत सारा पर्यटक भी यहाँ पर फंसा हुआ है, तो कितना डर लग रहा है क्योंकि इतना पानी तो बढ़ रहा है आगे भी बढ़ रहा है।
वो हम लोग तो हम लोग का तो ये तो लाइफ लाइन है ना। हम लोग का कालिम्पोंग सिलगुड़ी जाना है, सिक्किम जाना है, यही है मेन।
ये तो रास्ता बंद हो चुका
इधर बंद बंद है अभी जो काम कर रहा है,
है, तो कितना प्रॉब्लम हो रहा है क्योंकि बंद है।
बहुत प्रॉब्लम हो रहा है। अब तो इधर में जो है ना एजेड लोग जो बीमारी बीमारी होता है जो, उसके लिए बुरा प्रॉब्लम है। हम लोग को घूमकर Darjeeling होकर जाना पड़ रहा है ना।
पिछले साल भी तो ये हुआ था, तो इस साल उस साल से ज़्यादा हुआ इस साल क्या लगता है?
हुआ था, इस साल कम हुआ है ना।
इस साल कम हुआ। कितना दिन बारिश हुआ है?
अभी तो यहाँ का बारिश तो नहीं है ना, वो सिक्किम से जो सिक्किम का जो बारिश है उससे ये है।
सिक्किम से आया।
লাগাতার বৃষ্টি চলছে Darjeeling, Kalimpong সহ বিস্তীর্ণ পাহাড়ি এলাকায়। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী শনিবার থেকে Darjeeling টাউনে বাহান্ন মিলিমিটার, কার্শিয়াংয়ে বৃষ্টি হয়েছে চুরানব্বই দশমিক চার মিলিমিটার। টানা বৃষ্টির কারণে বিপর্যস্ত উত্তরের জনজীবন। রবিবার Darjeeling এবং কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। জলঢাকা নদীর সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তিস্তার মেখলিগঞ্জ এবং বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল পর্যন্ত জারি রয়েছে সতর্কতা। রবিবার সকাল থেকেই মেঘলা আকাশ গোটা উত্তরবঙ্গ জুড়ে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে জলপাইগুড়িতেও। এদিকে বৃষ্টির কারণে তিস্তার জল বিপদসীমার কাছ দিয়ে বইছে। তার উপরে রাতভর বৃষ্টি, জল ছাড়ার পরিমাণ বাড়ছে তিস্তায়। গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে রবিবার সকাল ছটা নাগাদ প্রায় এক হাজার তিনশো পঁচানব্বই কিউমেক জল ছাড়া হয়েছে বলে খবর। বেলা নটায় তা বেড়ে দাঁড়ায় প্রায় আঠেরোশো কিউমেক। কিছুটা হলেও জল বেড়েছে তিস্তায়। তিস্তা পাড়ের নিচু এলাকার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে আনার ব্যবস্থা করছে জেলা প্রশাসন। এদিকে রবিবারেও জলঢাকা নদীর সংরক্ষিত এবং অসংরক্ষিত উভয় এলাকায় জারি করা হয়েছে সতর্কতা। রবিবার সকাল থেকেই মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে হচ্ছে ভারী বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় জলপাইগুড়িতে বৃষ্টি হয়েছে সাঁইত্রিশ দশমিক এক মিলিমিটার।
এলাকার সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটানব্বই শতাংশ। এদিকে সব দিক থেকে পরিস্থিতির ওপরে নজর রাখছে প্রশাসন। Bureau report, Oneindia Bangla.